Hello, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে পোস্ট আগস্ট মিডিয়া ল্যান্ডস্কেপ। তো পোস্ট অর্থ হচ্ছে পরবর্তী, আমরা বলি first post world war period, মানে বিশ্বযুদ্ধ পরবর্তী সময়। তো এখানে আগস্ট, পোস্ট আগস্ট মানে আগস্ট পরবর্তী। আগস্ট বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের জীবনে একটা গুরুত্বপূর্ণ একটা সময়, যখন এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট পরবর্তীতে বিগত সরকার স্টুডেন্ট আপরাইজিংয়ের মাধ্যমে একটা সরকারের পতন হয়েছে। তো post August media landscape, August পরবর্তী মিডিয়ার বর্তমান হাল হকিকত অথবা মিডিয়ার বর্তমান কেমন আছে। ল্যান্ডস্কেপ নর্মালি শব্দটা ব্যবহার করা হয় প্রকৃতির ক্ষেত্রে। আমরা যদি বলি ন্যাচারাল ল্যান্ডস্কেপ, মাঠ ঘাট, বিল, নদী, নালা, এগুলো ল্যান্ডস্কেপ বলে। এখানে ল্যান্ডস্কেপ বলতে বলছে মিডিয়া ল্যান্ডস্কেপ বলার অর্থ হচ্ছে মিডিয়ার দৃশ্যটা কেমন হবে, পোস্ট আগস্ট পরবর্তী মিডিয়া বর্তমানের মিডিয়ার অবস্থা কেমন। এলিজেন্স শিফটস, শিফট এখানে ভার্ব, শিফট মানে চেঞ্জ, এলিজেন্স মানে হচ্ছে বিশ্বস্ততা, বিশ্বস্ততা পরিবর্তন হয়েছে। সো do faces, চেহারাও পরিবর্তন হয়েছে। অ্যাট the helm, helm শব্দটার অর্থ হচ্ছে আমরা বলি যে নাবিক। যখন একটা জাহাজ, আমাদের, আমরা যেহেতু নদীমাতৃক দেশ, আমাদের অনেক জাহাজ স্টিমার চলে, জাহাজ স্টিমার যিনি চালায় তাকে কিন্তু আমরা হেলম বলি। আবার জাহাজের অগ্রভাগ, সামনের অংশ যেইখানে আপনার ইঞ্জিনটা থাকে, মেইন পার্ট মানে জাহাজটা নিয়ন্ত্রণ করা হয়, সেটাকে হেলম বলে। আবার হেলম দ্বারা এখানে প্রধান নেতা, ক্যাপ্টেইনও বোঝায়। তো বলতেছে এই নিউজ নিউজ আউটলেটের যারা প্রধান, যেমন এখানে চিফ এডিটর, প্রধান সম্পাদক বলতেছে, তাদের অনেকের চেহারা পরিবর্তন হয়েছে। আমরা আমাদের প্রশাসনে অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। ডিসি থেকে যদি আমরা ইউনো এবং সচিব, এরকম অনেকেই পরিবর্তন হচ্ছে। তো এখানে বলছে এলিজেন্স শিফটস, অর্থাৎ এই মিডিয়াগুলো এতদিন যাদের চাটুকারিতা করতো অথবা যাদের পক্ষে কাজ করতো, সেটা এখন চেঞ্জ হয়েছে। তারা এখন আরেক আরেক দিকে তাদের দৃষ্টি দিচ্ছে, তাদের যে প্রভুত্ব অথবা দাসত্ব সেটা তাদের চেঞ্জ করছে। তো আমরা এলিজেন্স শব্দের অর্থটা দেখব। এলিজেন্স অর্থ হচ্ছে আনুগত্য। এখানে বিশেষ করে সরকারের প্রতি আনুগত্য অথবা কোনো রাজনৈতিক দলের প্রতি আনুগত্য। তো এলিজেন্স শব্দটা আমরা ইংরেজিতে দেখব লয়্যালটি, ফেথফুলনেস, বিশ্বস্ততা, loyalty R commitment to superior or a to group. এখানে গ্রুপ বলতে বিগত রাজনৈতিক দল আওয়ামী লীগের কথা বলছে, তাদের প্রতি তাদের যে মিডিয়ার যেই একটা ক্লোজ সম্পর্ক ছিল, আমি এটা দাসত্ব বলবো না, সেই সম্পর্কটা পরিবর্তন হয়েছে। তো এখানে loyalty, faithfulness, fidelity, obedience, homage এই শব্দগুলো ব্যবহার করছে। তো বলছে যে মিডিয়া তাদের দল পরিবর্তন করছে। সহজ কথায় আমি চেষ্টা করি সহজভাবে অর্থটা বলে দিতে, যেটা আসলে ডিকশনারিতে এভাবে নেই। আমি বলতেছি এখানে তাহলে তাদের যে তাদের যেই দল, রাজনৈতিক পছন্দের দল পরিবর্তন করছে media. Pseudo faces at the helm, এবং এই মিডিয়াগুলো যারা চালায়, যারা হেলম মানে যারা ক্যাপ্টেন, তাদের চেহারাও পরিবর্তন হয়েছে। আমরা আর্টিকেল পড়লে দেখব যে অনেকের পদ পদবি পরিবর্তন হয়েছে। বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে সাবজেক্ট। বাংলাদেশের মিডিয়া শিল্প, media industry has seen, present perfect tense, has seen some major shake-ups. Shake up মানে হচ্ছে ব্যাপক ধরনের আপহিবাল, ব্যাপক ধরনের এ গ্রেট চেঞ্জ। তো শেক আপ শেক আপস দেখলাম যে বাংলাদেশের মিডিয়া জগতের একটা মেজর পরিবর্তন হয়েছে। বাংলাদেশ এখানে মিডিয়া জগতের মেজর শেক আপ সিন মানে এগুলো সিন মানে হচ্ছে অনেক পরিবর্তন হয়েছে। বাংলাদেশের মিডিয়া মিডিয়া জগতের অনেক পরিবর্তন হয়েছে। শেক আপস শব্দের অর্থটা আমরা দেখব। শেক আপস অর্থ হচ্ছে টু মেক সিগনিফিকেন্ট চেঞ্জেস, ব্যাপক পরিবর্তন হওয়া হচ্ছে শেক আপ। এবং এই পরিবর্তনটা কোথায় হবে? কোনো পরিস্থিতির পরিবর্তন হতে পারে, এবং যে এটা আসলে অনেক ধরনের often bring about improvement or excitement. তো একই কথা, এক কথা হচ্ছে টু মেক সিগনিফিকেন্ট চেঞ্জেস। তাহলে বাংলাদেশের মিডিয়া জগতের একটা বড় ধরনের পরিবর্তন আমরা দেখেছি with more than two dozen. Two dozen মানে সম্ভবত এক ওয়ান ডজন ইকুয়াল টুয়েলভ, বারো বারো চব্বিশটা। টু ডজন আউটলেটস, আউটলেটস মানে দুই ধরনের, দুই ডজন সংবাদ প্রচারকারী, সেটা পত্রিকা অথবা সেটা ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, টিভি টিভি চ্যানেলগুলো হতে পারে, দুই ডজন এরকম চ্যানেল শিফটিং মানে চেঞ্জিং লিডারশিপ, যেটা আমরা এখানে পাইলাম হেলম, সেটা এখানে লিডারশিপ, হ্যাঁ নেতৃত্ব। চব্বিশটা টিভির চ্যানেল হতে পারে অথবা নিউজ পেপার হতে পারে, যেগুলোকে আউটলেট হিসেবে বলছে, তারা তাদের নেতৃত্ব পরিবর্তন করেছে, হ্যাঁ লিডারশিপ পজিশন পরিবর্তন করেছে following the July mass uprising. Following মানে পরবর্তীতে, এখানে ফলোয়িং শব্দের অর্থ যা, এখানে পোস্ট শব্দের অর্থ তা। কোন ফলোয়িং অর্থ পরবর্তী, জুলাই পরবর্তী গণ আন্দোলন, মাস আপরাইজিং অর্থ হচ্ছে গণ অভ্যুত্থান, আপরাইজিং মানে হচ্ছে অভ্যুত্থান, জনগণের অভ্যুত্থান। জন জুলাই জুলাই মাসের পরবর্তী পরে জন অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে দুই ডজনের বেশি মিডিয়া আউটলেট তাদের যে প্রধান প্রধান পদগুলো আছে সেগুলো পরিবর্তন করেছে। এইটুকের মাধ্যমে এটা নিশ্চিত করছে যে আসলে এই যে বাংলাদেশ যে একটা ব্যাপক রকমের পরিবর্তন হয়েছে মিডিয়া জগতে, সেটা এইটুকের মাধ্যমে প্রমাণ করছে। এডিটর্স, সম্পাদক, in at least eight newspapers, আটটা নিউজ পেপারের সম্পাদক, হেডস অফ নিউজ এবং এটা আরেকটা পদ, যে পদ যিনি নিউজগুলো নিউজের প্রধান দায়িত্বে আছে, in eleven private television channels, এগারোটা বেসরকারি, প্রাইভেট মানে বেসরকারি টেলিভিশন চ্যানেল, এগারোটা বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রধান সংবাদ অফিসার তিনি এবং আটটা এডিটর নিউজ পেপারের, এগুলো হচ্ছে সাবজেক্ট আর এই have been হচ্ছে verb, have been either dismissed, হয়তো তাদের চাকরি থেকে মানে বের করে দেওয়া হয়েছে, আর ফোর্সড টু রিজাইন, অথবা তাদেরকে জোর করে চাপ দিয়ে তাদেরকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিয়েছে। ওয়াইল অন্যদিকে, তো এই জিনিসগুলো কিন্তু আমরা যখন দেখব যে যদি আমরা বলি যে একদিকে মানুষের জীবনযাত্রার মানে আয় কমে গেছে, তাদের ইনকাম কমে গিয়েছে, অন্যদিকে তাদের পণ্যদ্রব্যের দাম বেড়ে গেছে, এই বিষয়গুলো হোয়াইল দিয়ে বলতেছে। তো এখানে বলতেছে একদিক দিয়ে আটটা পত্রিকা এবং এগারোটা বেসরকারি টিভি চ্যানেলের যারা প্রধান আছে, যেগুলো প্রধান বলার জন্য বলছে হেড অফ the news, তাদেরকে কি করা গেছে, ডিসমিসড, তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে বাদ দিয়ে দিয়েছে অথবা তাদেরকে জোর করে বলছে আপনারা রিজাইন করুন। অন্যদিকে while on the other hand অর্থ এটা দেয়, ওয়াইল সাম, সাম বলতে এরকম কিছু মানে এরকম যারা চাকরি করতো তারা লেফট their jobs, কিছু মানুষ চাকরি ছেড়ে দিয়েছে নিজের ইচ্ছায়। কি পজিশনস, আসল আসল পদগুলো, সাচ অ্যাজ এক্সিকিউটিভ এডিটর, বিশেষ করে এক্সিকিউটিভ এডিটর পদ, চিফ নিউজ এডিটরের পদ এবং নিউজ এডিটরের পদ, in around a dozen houses also saw changes, বলছে আরও এক ডজন নিউজ পেপারের, এখানে হাউসেস বলছে, এখানে আউটলেটস বলছে, নিউজ পেপারগুলো, নিউজ পেপারের প্রতিষ্ঠানগুলো তাদের যে এই বড় বড় পজিশনের এই পদগুলো, এগুলো স চেঞ্জ মানে পরিবর্তন হয়েছে, এগুলো মানে তারা তাদের এই পদে নতুন লোক নিয়ে আসছে। These positions, এই পদগুলো, পত্রিকার এই পদগুলো have been largely filled, এই পদগুলো লার্জলি মানে অনেক অংশ বা বেশিরভাগ অংশ filled by individuals affiliated with B N P, অর্থাৎ বিএনপি মনা, অ্যাফিলিয়েটেড উইথ মানে কন্ট্রোলড উইথ অথবা সাপোর্টেড উইথ বিএনপি, অর্থাৎ এই পজিশনগুলো have been largely filled, এগুলো পূরণ করা হয়েছে, have been filled বেশি অংশ পূরণ করা হয়েছে ওই সকল ব্যক্তিদেরকে দিয়ে অ্যাফিলিয়েটেড উইথ বিএনপি, যাদের সাথে বিএনপির একটা সম্পর্ক আছে, অ্যান্ড জামাত লিনিং। জামাতের লিন অর্থ হচ্ছে জামাতের প্রতি ভালোবাসা অথবা জামাতের জামাত করে এরকম যে সাংবাদিক আছে, অ্যাসোসিয়েশন, সাংবাদিকদের যে অ্যাসোসিয়েশন আছে তাদের নেতাদেরকে দিয়ে এই পত্রিকার এই পদগুলো পূরণ করা হয়েছে। অর্থাৎ যেই পদগুলো ফাঁকা হয়েছে এই পজিশনগুলো ফিল করা হয়েছে ওই সকল ইন্ডিভিজুয়ালসদেরকে দিয়ে যাদের সাথে বিএনপি এবং জামাতের সাংবাদিক সমিতির লোক দিয়ে এগুলো পূরণ করা হয়েছে। অ্যাসোসিয়েশন মানে সমিতি। তো আমরা এখানে অ্যাফিলিয়েটেড উইথ দিব। আমরা অ্যাফিলিয়েটেড উইথ অর্থ মানে আপনার, আমরা জানি ঢাকা ইউনিভার্সিটির সাথে সাতটা, যেমন এখন আন্দোলন চলতেছে, seven college affiliated with Dhaka University. আমরা অনেক সময় যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অ্যাফিলিয়েটেড উইথ ন্যাশনাল ইউনিভার্সিটি। তো আমরা অ্যাফিলিয়েটেড উইথ শব্দের অর্থটা দেখব। Affiliated with means to be officially connected, মানে কারোর সাথে অফিস, আমি যেমন দেখেন Dhaka college connected with Dhaka University, তাহলে সে কিন্তু অফিসিয়ালি কানেক্টেড। তাছাড়া প্রাইভেট যে মেডিকেল কলেজগুলো কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সাথে কানেক্টেড। তো officially connected with or controlled by another person or organization. একটা প্রতিষ্ঠান আরেকটা প্রতিষ্ঠানের দ্বারা নিয়ন্ত্রিত হইলে সেটাকে বলে ওই প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েটেড। ফর এক্সাম্পল, আমার এই ইউটিউব চ্যানেলটা যদি বড় একটা ইউটিউব চ্যানেলের অংশ হয়, তাহলে আমি বলবো my YouTube channel Makbul Hossain is affiliated by A B C YouTube channel from U K. ইউকের একটা ইউটিউব চ্যানেলের সাথে আমার চ্যানেলটা অ্যাফিলিয়েটেড করা, কন্ট্রোল করা। তো বলতেছে এই যে পদগুলোর সাংবাদিকরা ডিসমিসড হয়েছে অথবা তাদেরকে ফোর্স রিজাইন করা হয়েছে অথবা তারা লেফট the job, চাকরি ছেড়ে দিয়েছে, এই পজিশনগুলো বেশি অংশ পূরণ করা হয়েছে ওই সকল ব্যক্তিদেরকে যারা বিএনপি বিএনপির সাথে যাদের সম্পর্ক এবং যাদের জামাতের প্রতি, যাদের জামাতের সমিতির সাথে যাদের সম্পর্ক আছে। Leaders of various other journalist associations এবং অন্যান্য যারা নিরপেক্ষ আছে তাদেরকে দিয়ে এই পদগুলো পূরণ করা হয়েছে। আর রিপোর্টার্স অথবা ওই সকল সাংবাদিকদেরকে দিয়ে পূরণ করা হয়েছে হু যারা covered B N P and Jamaat beats, জামাতের সংবাদ প্রচার করছে এতদিন, ফর এ কনসিডারেবল পিরিয়ড, একটা দীর্ঘ সময় ধরে এতদিন যারা জামাত এবং বিএনপির সংবাদ প্রচার করছে তাদেরকে দিয়ে এই পদগুলো পূরণ করা হয়েছে। মোস্টলি অধিকাংশ মিডিয়া ওনার্স, মিডিয়ার মালিকারা, who had strong ties to the now deposed Awami League government. এখানে হু ক্লজটা মাঝখানে চলে আসছে।
এই সেন্টেন্সের মূল সাবজেক্ট হচ্ছে মিডিয়া ওনার্স আর ভার্ব হচ্ছে মেড। আমরা সাধারণত সাবজেক্ট ভার্ব পাশাপাশি দেখে অভ্যস্ত, এই কারণে আমরা এই সেন্টেন্সগুলো তালগুল পাকিয়ে ফেলি। তো এই সেন্টেন্সের অর্থ হচ্ছে যে সকল মালিকরা যারা হ্যাড স্ট্রং টাইস, যাদের একটা ভালো টাইস মানে হচ্ছে রিলেশনস, যাদের একটা ভালো সম্পর্ক আছে, কাদের সাথে সম্পর্ক ছিল, কাদের সাথে ডিপোজড, ডিপোজড মানে ক্ষমতাচ্যুত, হ্যাঁ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাথে যেই মালিকদের, যেই সংবাদের সংবাদপত্রের মালিকের অথবা টিভি চ্যানেলের মালিকের ভালো সম্পর্ক ছিল, মেড those changes, তারা মানে তাদের পিঠ বাঁচানোর জন্য এই পরিবর্তনগুলো করছে। In the aftermath of August five, August five পরবর্তী সময়ে। তো আমি যে ব্রেকেট দিচ্ছি এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, যেহেতু হু দিয়ে শুরু হয়েছে, আর media owners made those changes, দেখছেন সাবজেক্ট ভার্ব মিলছে, media owners made those changes, media owners মানে সংবাদপত্রের মালিকেরা, মিডিয়ার মালিকেরা এই পরিবর্তনগুলো করছে আগস্ট পরবর্তী সময়ে। কেন করছে? মিডিয়া ওনার্স কাদেরকে পরিবর্তন করছে? Who had strong ties to the now deposed Awami League government, যারা আওয়ামী লীগ সরকারের সাথে যেই অফিসারদের ভালো সম্পর্ক ছিল, যেই নিউজম্যানের ভালো সম্পর্ক ছিল, তাদেরকে তারা পরিবর্তন করে দিয়েছে মালিকেরা। তো ডিপোজড শব্দের অর্থটা এখানে আমরা দেখব। ডিপোজড অর্থ হচ্ছে রিমুভড ফ্রম অফিস। আওয়ামী লীগ কিন্তু রিমুভড ফ্রম অফিস সাডেনলি, হঠাৎ করে অথবা ফোর্সফুলি। তাহলে আমরা কাউকে ডিসমিস করা জিনিসটা আমরা ডিপোজও বলতে পারি। যেমন আওয়ামী লীগ কিন্তু ডিসমিস হয়েছে, তো আমরা এটা ডিপোজও বলতে পারি। ওভারথ্রো, ওভারটার্ন, টপল। অনেক সময় আওয়ামী লীগ যে ক্ষমতা থেকে নামছে, বিদেশি নিউজ পেপার টপল অর্থে ব্যবহার করা হয়েছে। Students led upri mass uprising topple Prime Minister Sheikh Hasina's regime, মানে স্টুডেন্ট নিয়ন্ত্রিত বা নেতৃত্বাধীন একটা আন্দোলন, আপরাইজিং টপলড, হ্যাঁ নামিয়ে দিয়েছিল শেখ হাসিনা ফ্রম পাওয়ার। তো টপল অর্থটা কিন্তু আপনারা শিখতে পারলেন এখানে। The Daily Star has learn, এখানে সাবজেক্ট হচ্ছে the Daily Star, Daily Star পত্রিকা has learn this, Daily Star পত্রিকা এটা জানতে পারছে, এই ঘটনাগুলো জানতে পারছে যে সাংবাদিক পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাদের ডিসমিসড হয়েছে, তাদের জায়গায় নতুন লোক আসছে। হুম the daily star এখানে subject has learn the present perfect tense, এখানে একটা ভার্ব, দিসটা হচ্ছে অবজেক্ট। ডেইলি স্টার এটা জানতে পারছে after speaking with over thirty journalist, তারা তিরিশ জনের উপরে সাংবাদিকদের সাথে কথা বলে এই ঘটনাগুলো জানতে পারছে। ইনক্লুডিং সাম অফ হু, তাদের মধ্যে কিছু কিছু সাংবাদিক have lost their jobs, তারা তাদের চাকরি হারায় আসলে এগুলো বলছে। দে হাউএভার, যাই হোক এই সাংবাদিকরা, দে বসছে এখানে আপনার এই জার্নালিস্টের পরিবর্তে। আমরা জানি কখনো যদি কখনো পার্সোনাল প্রোনাউন পাই তখন বুঝতে হবে সেই পার্সোনাল প্রোনাউনের অবশ্যই নাউন আছে, রেফারেন্স ওয়ার্ড আছে। দে হাউএভার উডন্ট কমেন্ট, বলছে আমরা আপনাদেরকে আপনাদেরকে জানাচ্ছি, বাট আমরা Comment on the record for fear of, কিন্তু তারা কমেন্ট করতে চায় নাই অন রেকর্ড ফর, এবং কেন করতে চায় না, ফর ফিয়ার, ভয়ে, অফ রিপ্রেজাল, অর্থাৎ তাদের যদি তারা নাম প্রকাশ করে তারা প্রতিশোধ অথবা প্রতিহিংসার শিকার হতে পারে, এই ভয়ে তারা বিস্তারিত তাদের সম্পর্কে বলতে চায় নাই। রিপ্রেজাল শব্দের অর্থটা আমরা প্রতিশোধ, retaliation, counter attack, comeback, revenge অর্থে ব্যবহার করা হয়েছে। অ্যাক্ট অফ রিটেলিয়েশন, রিটেলিয়েশন শব্দটা প্রতিহিংসা অথবা প্রতিশোধ গ্রহণ। তো বলতেছে আমরা নিরাপদ না, আমরা রিপ্রেজালের ভয়ে, fear for fear of reprisal, মানে প্রতিশোধের ভয় আছে আমাদের, এ কারণে আমরা এই বিষয়ে কমেন্ট করব না। কেন আপনাদেরকে চাকরি চলে গেছে বা আপনারা চাচ্ছেন না, এই বিষয়ে আমরা কিছু বলবো না। Many of the dismissed senior journalist, senior অনেক চাকরিচ্যুত, ডিসমিসড মানে চাকরিচ্যুত, ডিপোজড সাংবাদিক, একিউজড অফ হ্যাভিং টাইস, এবং তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে হ্যাভিং টাইস, তাদের সম্পর্ক ছিল টু the previous regime, পূর্ববর্তী সরকারের সাথে। রেজিম মানে এখানে শেখ হাসিনা লেড গভর্নমেন্টকে বলছে যে পূর্ববর্তী সরকারের সাথে তাদের ভালো সম্পর্ক ছিল, or benefiting from its patronage, অথবা তাদের চাটুকারি করে তাদের কাছ থেকে সুবিধা পাইছিল। আর ফেসিং লসুট, তাদের অধিকাংশই এই are facing present continuous tense ভার্বের সাবজেক্টটা হচ্ছে আপনার এই যা এই এইটুক, many of the dismissed senior journalist, আর এই মাঝখানে যতগুলি আছে এই জার্নালিস্টগুলো, জার্নালিস্ট কারা অভিযুক্ত, আওয়ামী লীগের সাথে সম্পর্ক, আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়ার, প্যাট্রোনেজ নেওয়ার সাথে, এগুলো এই জার্নালিস্টকে ব্যাখ্যা করার জন্য এই ভার্বগুলো ব্যবহার করছে। এগুলো হচ্ছে ফ্রেজ, মূল সাবজেক্ট হচ্ছে many of the dismissed journalist are facing, এই সুবিধা পাওয়া অথবা আওয়ামী লীগ রেজিমের সাথে সম্পর্কিত অথবা আওয়ামী লীগ থেকে বেনিফিট নেওয়া, প্যাট্রোনেজ পাওয়া এই সাংবাদিকরা, এই মেনি হচ্ছে সাবজেক্ট, are facing তারা এখন লসুটস, তারা মামলা মোকাবেলা করছে। Over killing during the student led mass uprising, student নেতৃত্বাধীন আন্দোলনের কারণে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের মামলায় তারা এখন আদালতে বিচারাধীন আছে। এবং যে আপরাইজিং, যেই গণ বিপ্লব, আউটস্টেড, আউস্টেড অর্থ হচ্ছে ক্ষমতাচ্যুত করা, ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া, যেটা আমরা টপল দেখেছি, ousted the Sheikh Hasina government, অর্থাৎ যে আপরাইজিংয়ে শেখ হাসিনা সরকার পতন হয়েছে সে আপরাইজিংয়ে অনেক সাংবাদিক, হ্যাঁ, মামলায়, সেই মামলায় এখনও তারা আদালতে যাচ্ছে। They are now living in seclusion, তারা এখন বিচ্ছিন্নভাবে আছে, তাদের সাথে কারো যোগাযোগ নাই, অর্থাৎ তাদের যে পেশা, সেই পেশাজীবী, স্বাভাবিক পেশা জীবন, পেশাজীবী মানুষের জীবন সাংবাদিক হিসেবে, সেটার সাথে তারা এখন বিচ্ছিন্ন, তারা এখন বিচারের সম্মুখীন। They are now living in seclusion. Live in seclusion শব্দটা আপনার একসাথে ব্যবহার করা। লিভ ইন সেক্লুশন, যখন আমি যদি বলি, for example, I personally live in seclusion now. I have been living in seclusion for two years. দুই বছর ধরে আমি কিন্তু এরকম একটা লাইফ লিড করছি। I have minimized the number of my friends, I have shortened my visits to my friends, and I have also curtailed my মানে pastime with uh, my friends, মানে outgoing activities have been shortened in my life. তো এই these types of activities are live in seclusion, they are now living in seclusion. আমরা লিভিং ইন সেক্লুশন এখানে বলছে the act of being apart from others, আরেকজন থেকে একটু বিচ্ছিন্ন থাকা, অ্যান্ড ইন কোয়াইট প্লেস, এবং একটু নিজে নিরিবিলি থাকা। বলছে এই সাংবাদিকদের এখন কারোর সাথে যোগাযোগ করছে না। The authorities concerned are also investigating their bank accounts, অর্থাৎ বর্তমানে সরকার অথবা তাদেরকে যারা ওভার মানে তাদেরকে মানে টেক ওভার করে অথবা তাদের স্টেক হোল্ডার্স যারা, অথরিটিস যারা মিডিয়ার, তারা এখন বরং are also investigating, তারা তদন্ত করছে এই সকল আওয়ামী লীগের সাথে সম্পর্কিত সাংবাদিকদের। কন্ট্যাক্টেড, যোগাযোগ করা হলে, এই বিষয়ে যোগাযোগ করা হলে ইনফরমেশন অ্যাডভাইজার, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, আমাদের এই ছাত্র অভ্যুত্থান পরবর্তী ছাত্রদের থেকে দুইটা দুইজন ছাত্র আপনার উপদেষ্টা হয়েছে, একজন হচ্ছে নাহিদ ইসলাম আর একজন হচ্ছেন আসিফ। তো নাহিদ ইসলাম হচ্ছে ইনফরমেশন অ্যাডভাইজার, সে তার সাথে যোগাযোগ করা হইলে এই বিষয়ে সে জানে কি জানে এই বিষয়ে, সে বলছে ইয়েস্টারডে সেড, সে বলছে the interim government neither helped anyone, বলছে আমরা এই ঘটনার পিছনে আমরা কাউকে বলি না এটা করার জন্য, নর ইন্টারভেনিট, এবং আমরা কোনো বিষয়ে হস্তক্ষেপও করি নাই। ইন্টারভেনি মানে হস্তক্ষেপ করা, in changing the ownership or the leadership, বলছে এই সাংবাদিকদের চাকরি চলে যাওয়া অথবা তাদেরকে নতুন মানুষ চাকরিতে নিয়ে আসা, এই ক্ষেত্রে আমাদের কোনো হাত নাই। In any privately owned media houses, অর্থাৎ বেসরকারি মালিকানাধীন কোনো মিডিয়াতে আমরা এই সকল কাজ করি নাই। তিনি আরও বলছেন the government only brought changes in the state run news organizations, বলছে আমাদের সরকার শুধু পরিবর্তন আনছে রাষ্ট্রচালিত, স্টেট রান মানে রাষ্ট্রচালিত, যেমন বিটিভি, এইভাবে রাষ্ট্রচালিত অর্গানাইজেশনের পরিবর্তন আনছে ফলোয়িং ডিউ প্রসিডিউর, এবং আমরা এই এই পরিবর্তনটা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে করেছি। প্রাইভেট নিউজ অর্গানাইজেশন অর্থাৎ বেসরকারি এই নিউজ অর্গানাইজেশনগুলো মাইট have changed, পরিবর্তন করতে পারে দেয়ার লিডারশিপ, অর্থাৎ এই যে নতুন নতুন সাংবাদিক নেতৃত্ব পরিবর্তন হওয়া এটা might have changed their leadership on their own, তারা নিজেরা নিজেরাই পরিবর্তন করতে পারে, আমরা এতে কোনো দায়ী না বা আমরা কিছু করি নাই। মিডিয়া রিফর্ম কমিশন, বর্তমান সরকার অনেকগুলো রিফর্ম কমিশন গঠন করছে। একটা হচ্ছে Media Reform Commission which is looking into the these issues, এবং মিডিয়া কমিশন, সংস্কার কমিশন এই বিষয়গুলো তদন্ত করছে। Which is looking into look into these issues মানে এই প্রবলেমগুলো নিয়ে তারা তদন্ত করছে। And the government will act, বলছে গভর্নমেন্ট যথাযথ কাজ করবে if necessary, যদি দরকার হয়। And if the commission gives any proposal in this regard, এবং এই কমিশন যদি কোনো প্রস্তাব করে তাহলে আমরা সে অনুযায়ী কাজ করব। বিসাইডস, এছাড়াও the government didn't receive, didn't receive হচ্ছে এখানে ভার্ব, সরকার এখনও পায়নি এনি এলিগেশনস, অর্থাৎ এই যে আপনারা যেগুলো বলছেন ডেইলি স্টার পত্রিকা যেগুলো বলছে যে সাংবাদিকদের এই ঘটনাগুলো, আমরা এরকম কোনো অভিযোগ এখনও পাইনি from any media. He said adding they will take steps, বলছে আমরা যথাযথ পদক্ষেপ নিব if they receive any allegations, যদি আমরা কোনো অভিযোগ পাই আমরা পদক্ষেপ নিব regarding violations of relevant laws, অর্থাৎ আইন ভায়োলেশন যদি কেউ করে থাকে তাহলে আমরা যথাযথ পদক্ষেপ নিব।